আমি তোমাকে আরবি ভাষা শিক্ষা দিয়েছি।
আল্লামতুকা লুগাতাল আরবিয়্যাতা।
আমি তোমাকে আরবি ভাষা শিক্ষা দিয়েছি।
আল্লামতুকা লুগাতাল আরবিয়্যাতা।
তুমি আমাকে ইংরেজি ভাষা শিক্ষা দিয়েছো।
আল্লামতানি লুগাতাল ইনজিলিজিয়াতা।
আল্লামতানিল লুগাতাল ইনজিলিজিয়াতা।
ইনজিলিজিয়াতা। ইনজিলিজিয়াতা।
তুমি আমাকে ইংরেজি ভাষা শিক্ষা দিয়েছো।
আল্লামতানি লুগাতাল ইনজিলিজিয়াতা।
আল্লামতানিল লুগাতাল
ইনজিলিজিয়াতা।
এখন আমরা বাবুত তাফঈল সম্পর্কে আলোচনা করব। বাবুত তাফঈলের বিভিন্ন মাসদার এবং ফেয়ালের তামরিন বা অনুশীলন করব। আত-তাফঈল একটি বাবের নাম। আত-তাফঈল আমরা আত-তাফঈল বাবের বিভিন্ন মাসদার এবং ফেয়াল নিয়ে আলোচনা করব।
বাবের নাম।
আত-তাফঈল বাবের প্রথম মাসদার কোনটা?
আত-তাআলিম।
আত-তাআলিম। আত-তাআলিম শব্দটা আত-তাফঈল শব্দের সাথে কি আছে?
মিল আছে।
মিল আছে, কারণ আত-তাফঈল বাবের সমস্ত মাসদার আত-তাফঈলের সাথে মিল রেখে হবে। আত-তানজিফু এটাও কি আত-তাফঈল বাবের একটা মাসদার। অর্থ কি?
আত-তাআলিম।
আত-তানজিফ অর্থ কি?
পরিষ্কার করা।
পরিষ্কার করা। পরিষ্কার করা আরবি কি?
আত-তানজিফু।
শিক্ষা দেওয়া, কথা বলা,
আত-তাআলিমু। আল-কালাম।
বিষয়, তাই না? সত্য মনে করা,
আত-তাসদীকু।
সত্য মনে করা, মিথ্যা মনে করা, সালাম দেওয়া,
আত-তাসদীকু। আত-তাকযীবু।
আসসালামু ওয়া তাসলিমু।
আলোকিত করা,
আত-তানওয়িরু।
আলোকিত করা, পরিষ্কার করা, শিক্ষা দেওয়া, শিক্ষা দেওয়া, পরিষ্কার করা,
আত-তানওয়িরু। আত-তানযীফু। আত-তাআলিমু। আত-তাআলিমু। আত-তানযীফু।
সত্য মনে করা, বিশ্বাস করা,
আত-তাসদীকু। আত-তাসদীকু।
সত্য মনে করা এবং বিশ্বাস করা একই বিষয়। বিশ্বাস করা,
আত-তাসদীকু।
বিশ্বাস করা, মিথ্যা মনে করা, অবিশ্বাস করা, অবিশ্বাস করা, মিথ্যা মনে করা, সে শিক্ষা দিয়েছে আরবি কি?
আত-তাসদীকু। আত-তাকযীবু। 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 আত-তাকযীবু।
আল্লামা আল্লামা।
সে শিক্ষা দিয়েছে, তুমি শিক্ষা দিয়েছো,
আল্লামা আল্লামা।
আল্লামতা আল্লামতি।
আমি শিক্ষা দিয়েছি, আমি শিক্ষা দিয়েছি,
আল্লামতু। আল্লামতু।
সে আলোকিত করেছে, সে আলোকিত করেছে,
নাওয়ারা নাওয়ারা।
নাওয়ারা নাওয়ারা।
তুমি আলোকিত করেছো, আমি আলোকিত করেছি, আমি আলোকিত করেছি, আমি সালাম দিয়েছি, তুমি সালাম দিয়েছো,
নাওয়ারতা নাওয়ারতি। নাওয়ারতু। নাওয়ারতু। সালামতু।
সাল্লামতা সাল্লামতি।
তুমি সালাম দিয়েছো, তুমি কথা বলেছো, তুমি কথা বলেছো, তুমি সালাম দিয়েছো, আমি কথা বলেছি, আমি কথা বলেছি, আমি বিশ্বাস করেছি,
সাল্লামতা সাল্লামতি। কাল্লামতা কাল্লামতি। কাল্লামতা কাল্লামতি। সাল্লামতা সাল্লামতি। কাল্লামতু। কাল্লামতু।
সাদ্দাকতু।
আমি পরিষ্কার করেছি।
তানজিফ।
নাযাফতু।
নাযাফতু।
আমি পরিষ্কার করেছি।
নাযাফতু।
তুমি পরিষ্কার করেছো।
নাযাফতা নাযাফতি।
তুমি পরিষ্কার করেছো।
নাযাফতা নাযাফতি।
তুমি সালাম দিয়েছো।
সালামতা সালামতি।
আমি সালাম দিয়েছি।
সালামতু।
আমি পরিষ্কার করেছি।
নাযাফতু।
আমি মিথ্যা মনে করেছি।
কাযাবতু।
তুমি মিথ্যা মনে করেছো।
কাযাবতা কাযাবতি।
তুমি অবিশ্বাস করেছো।
কাযাবতা কাযাবতি।
সে সত্য মনে করেছে।
সাদাকা সাদাকাত।
সে সত্য মনে করেছে।
সাদাকা সাদাকাত।
সে সত্য মনে করেছে।
সাদাকা সাদাকাত।
আমি সত্য মনে করেছি।
সাদাকতু।
আমি মিথ্যা মনে করেছি।
কাযাবতু।
সে শিক্ষা দিবে।
ইউআল্লিমু তুআল্লিমু।
তুমি শিক্ষা দিবে।
তুআল্লিমু তুআল্লিমিনা।
তুমি শিক্ষা দিবে।
তুআল্লিমু তুআল্লিমিনা।
আমি শিক্ষা দিব।
উআল্লিমু।
আমি শিক্ষা দিব।
উআল্লিমু।
আমি শিক্ষা দিব।
উআল্লিমু।
সে শিক্ষা দিবে।
ইউআল্লিমু তুআল্লিমু।
সে পরিষ্কার করবে।
ইউনাযযিফু তুনাযযিফু।
তুমি পরিষ্কার করবে।
তুনাযযিফু তুনাযযিফিনা।
তুমি পরিষ্কার করবে।
তুনাযযিফু তুনাযযিফিনা।
আমি পরিষ্কার করব।
উনাযযিফু।
সে সালাম দিবে।
ইউসাল্লিমু তুসাল্লিমু।
সে সালাম দিবে।
ইউসাল্লিমু তুসাল্লিমু।
তুমি সালাম দিবে।
তুসাল্লিমু তুসাল্লিমিনা।
আমি সালাম দিব।
উসাল্লিমু।
আমি সালাম দিব।
উসাল্লিমু।
সে সালাম দিবে।
সাল্লিমু সাল্লিমু।
তুমি সালাম দিবে।
তুসাল্লিমু তুসাল্লিমিনা।
আমি সালাম দিব।
উসাল্লিমু।
আমি কথা বলবো।
উকাল্লিমু।
আমি কথা বলবো।
উকাল্লিমু।
সে কথা বলবে।
ইউকাল্লিমু তুকাল্লিমু।
সে কথা বলবে।
ইউকাল্লিমু তুকাল্লিমু।
তুমি কথা বলবে।
তুকাল্লিমু তুকাল্লিমিনা।
আমি কথা বলবো।
উকাল্লিমু।
আমি সালাম দিব।
উসাল্লিমু।
আমি সালাম দিব।
উসাল্লিমু।
আমি শিক্ষা দিব।
উআল্লিমু।
আমি শেখাবো।
উআল্লিমু।
আমি শেখাবো।
উআল্লিমু।
আমি আলোকিত করব।
উনাউয়িরু।
আমি কথা বলবো।
উকাল্লিমু।
আমি কথা বলবো।
উকাল্লিমু।
আমি বিশ্বাস করব।
উসাদ্দিকু।
আমি বিশ্বাস করব।
উসাদ্দিকু।
আমি সত্য মনে করব।
উসাদ্দিকু।
আমি মিথ্যা মনে করব।
উকাদ্দিবু।
আমি মিথ্যা মনে করব।
উকাদ্দিবু।
আমি সালাম দিব।
উসাল্লিমু।
আমি সালাম দিব।
উসাল্লিমু।
তুমি সালাম দিবে।
উকাল্লিমু তুসাল্লিমিনা।
তুমি সালাম দিবে।
তুসাল্লিমু তুসাল্লিমিনা।
সে সালাম দিবে।
তুসাল্লিমু তুসাল্লিমু।
সে কথা বলবে।
তুকাল্লিমু তুকাল্লিমু।
সে আলোকিত করবে।
ইউনাউয়িরু তুনাউয়িরু।
সে আলোকিত করবে।
ইউনাউয়িরু তুনাউয়িরু।
ইউনাউয়িরু তুনাউয়িরু।
ইউনাউয়িরু তুনাউয়িরু।
সে আলোকিত করবে।
ইউনাউয়িরু তুনাউয়িরু।
সে আলোকিত করবে।
ইউনাউয়িরু তুনাউয়িরু।
সে সালাম দিবে।
তুসাল্লিমু তুসাল্লিমু।
সে সালাম দিবে।
তুসাল্লিমু তুসাল্লিমু।
সে শিক্ষা দিবে।
ইউআল্লিমু তুআল্লিমু।
সে শিক্ষা দিবে।
ইউআল্লিমু তুআল্লিমু।
তুমি শিক্ষা দিবে।
তুআল্লিমু তুআল্লিমিনা।
তুমি শিক্ষা দিবে।
তুআল্লিমু তুআল্লিমিনা।
আমি শিক্ষা দিব।
উআল্লিমু।
আমি শিক্ষা দিব।
উআল্লিমু।
আমি সালাম দিব।
উসাল্লিমু।
সে সালাম দিবে।
উসাল্লিমু।
সে সালাম দিবে।
তুসাল্লিমু তুসাল্লিমু।
সে সালাম দিবে।
তুসাল্লিমু তুসাল্লিমু।
সে শিক্ষা দিবে।
তুআল্লিমু তুআল্লিমু।
তুমি শিক্ষা দিবে।
তুআল্লিমু তুআল্লিমিনা।
তুমি শিক্ষা দিবে।
তুআল্লিমু তুআল্লিমিনা।
তুমি সত্য মনে করবে।
উআল্লিমু তুসাদ্দিকু তুসাদ্দিকু তুসাদ্দিকিনা।
তুমি সত্য মনে করবে। তুসাদ্দিকু।
তুসাদ্দিকিনা।
তুমি সত্য মনে করবে।
তুসাদ্দিকু তুসাদ্দিকিনা।
তুমি মিথ্যা মনে করবে।
উকাযযিবু উকাযযিবিনা।
তুমি মিথ্যা মনে করবে।
তুকাযযিবু তুকাযযিবিনা।
আমি কথা বলবো।
উকাল্লিমু।
আমি কথা বলবো।
উকাল্লিমু।
আমি সালাম দিব।
উসাল্লিমু।
সে সালাম দিবে।
ইউসাল্লিমু তুসাল্লিমু।
তুমি শিক্ষা দাও।
আলিম আলিমি।
তুমি শিক্ষা দাও।
আলিম আলিমি।
তুমি সালাম দাও।
সাল্লিম সাল্লিমি।
তুমি সত্য মনে করো।
সাদিক সাদিকি।
তুমি বিশ্বাস করো।
সাদিক সাদিকি।
তুমি পরিষ্কার করো।
নাসিফ নাসিফি।
তুমি আলোকিত করো।
নাউয়ির নাউয়িরি।
তুমি আলোকিত করো।
নাউয়ির নাউয়িরি।
তুমি শিক্ষা দাও।
আলিম আলিমি।
তুমি শিক্ষা দাও।
আলিম আলিমি।
তুমি আলোকিত করো।
নাউয়ির নাউয়িরি।
তুমি সালাম দাও।
সাল্লিম সাল্লিমি।
লা তুসাল্লিম লা তুসাল্লিমি।
তুমি শিক্ষা দিও না।
লা লা তুআল্লিমি।
তুমি শিক্ষা দিও না।
লা তুআল্লিম লা তুআল্লিমি।
তুমি কথা বলো না।
লা তুকাল্লিম লা তুকাল্লিমি।
তুমি কথা বলো না।
লা তুকাল্লিম লা তুকাল্লিমি।
তুমি বিশ্বাস করো না।
লা তুসাদ্দিক লা তুসাদ্দিকি।
তুমি বিশ্বাস করো না।
লা তুসাদ্দিক লা তুসাদ্দিকি।
তুমি আলোকিত করো না।
লা তুনাউয়ির লা তুনাউয়িরি।
তুমি সালাম দিও না।
লা তুসাল্লিম লা তুসাল্লিমি।
ঠিক আছে। আমি শিক্ষা দিয়েছি আরবি কি?
আল্লামতু।
আমি শিক্ষা দিয়েছি।
আল্লামতু।
আমি তোমাকে শিক্ষা দিয়েছি।
আল্লামতুকা।
আমি তোমাকে শিক্ষা দিয়েছি।
আল্লামতুকা।
আমি তোমাকে শিক্ষা দিয়েছি।
আল্লামতুকা।
তুমি শিক্ষা দিয়েছো।
আল্লামতা।
তুমি শিক্ষা দিয়েছো।
আল্লামতা।
তুমি আমাকে শিক্ষা দিয়েছো।
আল্লামতানি।
তুমি আমাকে শিক্ষা দিয়েছো।
আল্লামতানি।
তুমি আমাকে শিক্ষা দিয়েছো।
আল্লামতানি।
আমি তোমাকে শিক্ষা দিয়েছি।
আল্লামতুকা।
আমি তোমাকে শিক্ষা দিয়েছি।
আল্লামতুকা।
তুমি আমাকে শিক্ষা দিয়েছো।
আল্লামতানি।
তুমি আমাকে শিক্ষা দিয়েছো।
আল্লামতানি।
তুমি আমাকে নামাজ শিক্ষা দিয়েছো।
আল্লামতানি সালাতা।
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 আমি তোমাকে ওযু শিক্ষা দিয়েছি।
আল্লামতানি উযুআ।
আমি তোমাকে ওযু শিক্ষা দিয়েছি।
আল্লামতাল উযুআ।
আল্লামতুকাল আমি তোমাকে ওযু শিক্ষা দিয়েছি।
উযুআ। আল্লামতুকাল উযুআ।
আল্লামতুকাল আমি তোমাকে ওযু শিক্ষা দিয়েছি।
উযুআ। আল্লামতুকাল উযুআ।
রাশেদ আলোকিত করেছে।
নাওয়ার রাশিদুন।
রাশেদ আলোকিত করেছে।
নাওয়ার রাশিদুন।
তো রাশেদ শিক্ষা দিয়েছে।
আল্লামা রাশিদুন।
রাশেদ শিক্ষা দিয়েছে।
আল্লামা রাশিদুন।
রাশেদ আমাকে শিক্ষা দিয়েছে। আল্লামানি রাশেদ আমাকে শিক্ষা দিয়েছে।
রাশিদুন। আল্লামানি রাশিদুন।
রাশেদ আমাকে শিক্ষা দিয়েছে।
আল্লামানি রাশিদুন।
রাশেদ আমাকে আরবি ভাষা শিক্ষা দিয়েছে।
আল্লামানি রাশিদুন লুগাতাল আরাবিয়্যাতা।
রাশিদুনিল রাশিদুন, এরপর আল্লামানি রাশিদুনিল লুগাতাল রাশেদ আমাকে আরবি ভাষা শিক্ষা দিয়েছে।
লুগাতাল আরাবিয়্যাতা। আরবিয়্যাতা।
আল্লামানি রাশিদুন লুগাতাল আরাবিয়্যাতা।
রাশেদ আমাকে আরবি ভাষা শিক্ষা দিয়েছে।
আল্লামানি রাশিদুন লুগাতাল আরাবিয়্যাতা।
রাশেদ আমাকে আরবি ভাষা শিক্ষা দিয়েছে।
আল্লামানি রাশিদুন লুগাতাল আরাবিয়্যাতা।
আল্লামানি
রাশিদুন লুগাতাল আরাবিয়্যাতা।
আমি তোমাকে শিক্ষা দিয়েছি।
আল্লামতুকা।
আল্লামতুকা। আমি তোমাকে শিক্ষা দিয়েছি।
আল্লামতুকা।
আমি তোমাকে আরবি ভাষা শিক্ষা দিয়েছি।
আল্লামতুকা লুগাতাল আরাবিয়্যাতা।
আল্লামতুকাল
লুগাতাল আরাবিয়্যাতা।
আমি তোমাকে আরবি ভাষা শিক্ষা দিয়েছি।
আল্লামতুকা লুগাতাল আরাবিয়্যাতা।
জোরে বলো।
আল্লামতুকা লুগাতাল আরাবিয়্যাতা।
আবার বলো।
আল্লামতুকা লুগাতাল আরাবিয়্যাতা।
আমি কামরাটি পরিষ্কার করেছি।
নাযাফতুল গুরফাতা।
আমি কামরাটি পরিষ্কার করেছি।
নাযাফতুল গুরফাতা।
আমি তোমার কামরা পরিষ্কার করেছি। নাযাফতু গুরফাতাকা, তোমার কামরা।
গুরফাতা।
আমি তোমার কামরা পরিষ্কার করেছি।
নাযাফতু গুরফাতাকা।
নাযাফতু
গুরফাতাকা।